সরকার মুছে দিয়েছে। কেন এই সব কাজ করেছে বলতো? লেখাপড়া কি করে শেখাবো ছেলে মেয়েটা? যদি লেখাপড়া করে যদি সরকারের কোনো কাজে নাই লাগে, কোনো চাকরি বাকরি যদি না পায়, তাহলে কি হবে?
তুই হাল ফেলে কেন তুই আগে পড়াইতে গেলি? কি কারণে পড়াইতে গেলি হে?
বোকা কোথায় কার, থাম না। হ্যাঁ, OBCটা আমাদের যে শেষ করেছে, আমরা এ ক্যাটাগরি থেকে আমরা বি ক্যাটাগরিতে দিয়েছে, তাহলে আমরা তো আর কিছু পাবো না।
হ্যাঁ না,
তাহলে তো আমার মেয়েটা বুঝতে পেরেছে।
ওই লেগে কাঁদছে,
ও ওই জন্য।
ওই লেগে কাঁদছে।
আচ্ছা বেটি দাঁড়া, তুই কাঁদিস না।
ঠিক আছে বাবু, আমি আর আজকে থেকে কাঁদবো না।
আজকে থেকে শোন, আজকে থেকে আমরা চল আমরা আন্দোলন করব। এই শেরশাবাদিয়ারাকে সবকে ঘরে ঘরে আমরা যে আমরা বলবো যে এই আমরা যে চাকরি সংরক্ষণ পাচ্ছিলাম সেইটা আমাদের কেটে দিয়েছে। তোমার মেয়ের OBC, আমার মেয়ের OBC, তোমার ছেলের OBC, আমার ছেলের OBC, যেটা আমাদের মূল্যবান হাতিয়ার। আমরা চাকরি বাকরির জন্য ছেলে মেয়েকে পড়াচ্ছি, যেটা আমরা সরকারের কাছ থেকে নিতে পারবো, যেইভাবে সেই জিনিসটা আমাদের কেটে দিয়েছে। জাগো, আজকে থেকে জাগো। কথাই বলে তোমার ডাক শুনিয়া কেউ যদি না আসে, তুমি একলা চলো রে, একলা চলো রে। বেটা চল, গ্রামে গ্রামে গিয়ে যাবো আমরা, আর এই সরকারের কাছে আমরা আন্দোলন করবো।
হ্যাঁ আপু
এই শেরশাবাদীরা, বুঝতে পেরেছিস?
ঠিক বলেছো বাবু।
ঠিক है। হ্যাঁ তুই হাল লড়িতে লড়িতে কেন কেমন করে তুই এত মাথার বোরিংকে খাটাইতে পারলি?
হ্যাঁ,
তোর মাথার বোরিং যে এত শক্ত, তা আমি তো কোনোদিন মুখতে বুঝতে পারিনি।
তোর ভবিষ্যতের লেগা তোর ভবিষ্যৎ।
আর তো ভবিষ্যৎটাই তো নষ্ট হয়ে গেছে, আমরা কি নিয়ে লড়াই করবো?
হ্যাঁ, কি করছে?
আর তো ভবিষ্যৎটাই তো নষ্ট হয়ে গেছে,
আমার হাতিয়ার এখন হলো আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই।
মানে আন্দোলনটাই হলো হাতিয়ার।
হ্যাঁ, আমরা সরকারের কাছে আন্দোলন করব।
হ্যাঁ, ওইটাই হাতিয়ার।
তাইলে চলো ওটাই করবো, আন্দোলন না কি কইছে ওটাই করবো, ওটাই করবো।
হ্যাঁ করবো।
হ্যাঁ বাপু, হারগে এলাকাতে কি এমএলএ এমপি এরা কি নেয়?
ও,
এরা কি দেখতে পারে না?
এটাও তো একটা কথা।
আমরা গরিব জনগণ, হ্যাঁ, হারাকে যদি নজরদারি একটু না করে তাহলে আমরা কিভাবে থাকবো, কিভাবে খাবো, কিভাবে চলবো? হে
এতক্ষণে তুই হার মাথা ঘুরিয়ে দিলি গো।
ঠিক বলেছো বাবু,
এই শুন শুন শুন, বস বেটা বস, বস তো বেটি, একটা গল্প করবো।
তোর ফের মা থাকে না খারাপ হলো তো হবে।
দেখ, আজ এমএলএ এমপি হারঘের নাই, এই কথাটা যে বলছি, একদিক দিয়ে যদি বিচার করা যায় কথাটা ঠিকই করলি বেটা।
হ্যাঁ
দেখ, আমরা যদি বাপ বেটা গল্প করি, ঘরের কথা যেন বাইরে কেউ না শুনে, ঠিক আছে না? হ্যাঁ, আমরা যদি বাড়িতে একটা ভালো পরামর্শ করি, খুব ভালো।
ঠিক আছে। হ্যাঁ
দেখে নে, আমরা যখন হারঘে দরকার হয়েছে এক কাপ চা, একটা কাজু, একটা সেব খাইয়ে দিচ্ছে, দিয়ে কাজটা নিয়ে নিচ্ছে।
কাজ নিয়ে লওয়ার পর তখন ও ঘরে বসে বসে মুরগা খেয়েছে, আর আমি টুকুর টুকুর করে দেখছি।
দেখছি আরো
আরে মোবাইলে যদি ফোন করছি তো ফোনটাও রিসিভ করে না, মনে হয়েছে যে নেই বাড়ি ঘরে।
আবে আমার পয়সাতে চার চাক্কাতে চড়ে বেড়েছে, ভ ভ করে, বুঝতে পেরেছি?
হ্যাঁ আর কিছু কইস না আমাকে, আর কাজে লেগেছে কিন্তু।
শুন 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 শুন, একটা কথা দেখ, আমরাকে জানতে হবে। তুই যেমন কহলি এমপি এমএলএ এর কথা, আমরা দেখ আজ পর্যন্ত আমার হে জন্য একটা এমএলএ টিকিট নাই, আর এই শেরশাবাদির জন্য।
হ্যাঁ
এগুলো কথা আমরাকে বলতে হবে। আমরা ভালো জায়গায় একটা যে পৌঁছিব, আমরা যে পদ নিব, সেই পদটা আমরাকে সরকার দিচ্ছে না। আজকে তো OBC হয়েছে, কিন্তু এই পদটার জন্য আমরা আন্দোলন করতে হবে।
আসলে তো কথাটা তুই ঠিকই তো বলছিস।
কথাটা বুঝতে পেরেছি?
হ্যাঁ ঠিক বলছিস।
তাহলে দেখ, একটা কথা আছে, যদি থাকে দল তাহলে থাকবে আমাদের বল।
কি কথা? হ্যাঁ হ্যাঁ বল,
ঠিক বলেছো বাবু, হ্যাঁ বুঝতে পেরেছি,
বুঝতে পেরেছি তো? তাহলে করবো আমরা শেরশাবাদী দল, সব আমরা করবো এবার থেকে শক্তিশালী শেরশাবাদী দল, আর দেখাবো আমরা সরকারকে আমাদের বল।
আন্দোলন করব, আন্দোলন করব। হ্যাঁ কতটা আমরা মানে সম্বল।
হ্যাঁ, আর একটা কথা, যে আমরা মানুষের পাশে দাঁড়াবো।
আরেকটা কথা কি?
আমরা মানুষকে আমরা দুঃখের কথা বলবো।
হ্যাঁ পাশে দাঁড়াবো।
ওরও মেয়ে আছে, আমারও মেয়ে আছে, ওরও ছেলে আছে, আমারও ছেলে আছে, বুঝতে পারলি তো?
আমারও হ্যাঁ হ্যাঁ প্রত্যেকেরই ভবিষ্যৎ আছে, আমরা ভবিষ্যৎটাকে কোনো সময়।
হ্যাঁ বুঝতে পেরেছি বাবু।
হ্যাঁ বাপু,
হ্যাঁ,
এখন একটা কথা মনে পড়লো।
কি বললো?
আচ্ছা হারকে কথা কি শুনবে?
কেন কেন শুনবে না?
আর কেমন করে ওই পথটা ধরবো? হ্যাঁ
ও, এটা কথা ঠিকই বলছি, সারা ঝগড়া ঝাঁটি লেগে থাকছে গ্রামে, আমাকে পাড়া পড়শি, এগুলা কথা ঠিকই বলেছি তুই। এই শুনে দিকে শুনে দেখ, আজ ভাইয়ে ভাইয়ে ঝগড়া, বাপে বাপে ঝগড়া, এগুলাও কিন্তু একটা কারণ।
হ্যাঁ হ্যাঁ
তুই যে করছিস যাহারকে কথা কেন শুনবে, হয়তো আর বাড়ি যেতে পারবো না, যে ও তো আমাকে মানে চলাচলই নেই, টাটি নিয়ে রাস্তার পানি জমিয়েছে, তখন ওখান থেকে ঝগড়া লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা, লাগিয়ে দিছে।
এগুলা আমরাকে বুঝাইতে হবে। আর আমরা ঝগড়া লাগিয়ে মনে কর কোন গলা বুঝাইতে হবে যে ঝগড়া লাগিয়ে মারামারি করে থানার পুলিশকে কিনে নিচ্ছি, পুলিশকে কিনে নিয়ে রাইতে বকনটা বেচে 10,000 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, রেতে রেতে থানাতে গিয়ে দেখছি।
3 দিনকার লেগে ওকে ধরে পুলিশ নিয়ে গেল, ফের জামিন ফেটিয়ে দিলে।
হ্যাঁ
দিয়ে ফের ইসলামপুরে যে কেস লড়ছি, উকিল কইছে এবার বেটাকে দেখবো, আর হার কাছে টাকা খেয়েছে।
হ্যাঁ,
সেগুলা বরবাদের পাহে, এগুলো বরবাদের পাহে।
এবার যখন কেসই হয়ে গেল তখন মানে তারিখ করো, খালি তারিখ করো, খালি তারিখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যদি সামাজিকভাবে এই সমস্যাগুলা দেখি, যেমন অফিসের গল্প করলো, আমরাকে আন্দোলন করতে হবে, সব জিনিস এগুলোকে আমরা করতে হবে।
হ্যাঁ, করতে হবে
ছেলে মেয়েকে লেখাপড়া আমরা শেখাবো, বাদ দিব না, শিক্ষাটা দেবো, দিব।
না, শিক্ষা শিক্ষিত করে তুলতে হবে।
কিন্তু আমাদের যে জাতির মান, যে ওবিসিটা আছে, এইটা আমরা আবার ফিরিয়ে চাহবো।
হ্যাঁ,
ফিরিয়ে চাহার জন্য আমরা আন্দোলন করব।
করবো।
বুঝতে পেরেছি তো?
হ্যাঁ,
বুঝতে পেরেছি তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি বাবু।
ঠিক আছে, তোমরা মনটাকে ভাঙিও না, তোমরা দুর্বল হইও না। আমরা শেরশাবাদী দল বুকে বেঁধেছি বল, আজকে থেকে আন্দোলনে সকলেই চল চল, এগিয়ে চল, এগিয়ে চল।
সকলে।